আজকে কত বিঘা বাসায় দিলেন নাকি?
না যায় বাসায় জুড়ে নিয়ে নিজের বই এত বালি তুলে কাদা মাথা সরিয়ে
ও, তা প্রতিদিন কত কি দিতে পারেন বাসায়, কয় বিঘে যদি দেন?
প্রতিদিন প্রায় 16-17 বিঘে করে বাসায় দিই।
16-17 বিঘে। এই মহিষ দিয়েই?
হ্যাঁ।
এই মহিষ ছোট না বড়? বয়স হয়ে গেছে, বয়স্ক হলে তো আবার আরাম দেখা যায় নাকি ছোট?
না, বয়স দুই দাঁত করে গেছে।
ও, তার মানে কেবলই ছোট তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই যে নাংলা করে গেছে
ও আচ্ছা ঠিক আছে, দেন। এই জমিটা কতটুকু?
একদিকে।
গ্রাম বাংলার যে কৃষিকাজ, সেই কৃষিকাজের সাথে জড়িত এই যে মহিষ এবং গরু। তো এই দুইটা আগে হাল দিয়ে চাষ করা হতো, আর এখন এই যে বাসাই দেওয়া হচ্ছে, জমি সমান করা হচ্ছে। এই যে এখানে দুইটা মহিষ আছে, ছোট মহিষ। মহিষ দুইটা হয় বয়স্ক, না হলে ছোট। এই যে আপনারা দেখেন কি সুন্দর করে জমিটা সমান হয়ে যাচ্ছে। কি কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলতো নাকি?
হ্যাঁ হ্যাঁ তুলছি।
বলো।
তো এই আজকে কত বিঘা বাসায় দিলেন নাকি?
না যায় বাসায় জুড়ে নিয়ে নিজের বই এত বালি তুলে কাদা মাথা সরিয়ে
ও, তা প্রতিদিন কত কি দিতে পারেন বাসায়, কয় বিঘে যদি দেন?
প্রতিদিন প্রায় 16-17 বিঘে করে বাসায় দিই।
16-17 বিঘে। এই মহিষ দিয়েই?
হ্যাঁ।
এই মহিষ ছোট না বড়? বয়স হয়ে গেছে, বয়স্ক হলে তো আবার আরাম দেখা যায় নাকি ছোট?
না, বয়স দুই দাঁত করে গেছে।
ও, তার মানে কেবলই ছোট তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই যে নাংলা করে গেছে
ও আচ্ছা ঠিক আছে, দেন। এই জমিটা কতটুকু?
একদিকে।
এক বিঘে। কয় গাড় করে দেবেন?
ওই দুবার তিনবার এরকম।
আর এক বিঘায় বাসই দিতে কত করে নেন?
ওই 200 টাকা পাবে।
200 টাকা এক বিঘায় একবার দেবেন 200 টাকা, আর দুইবার দিলে 400 টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা ঠিক আছে, দেন। এই যে আমার দুইটা ছোট ভাই, ওই যে ওখানে গাড়ি বেঁধে গেছে, গাড়ি তুলতে আসলাম আমি।
হ্যাঁ, পাগল ধরি। যা।
দেখুন অনেক সুন্দর লাগছে। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম আপনাদের, খুব সুন্দর ছিল সেটাও মহিষ দিয়ে।